নমস্কার দর্শক বন্ধু, প্রথমেই একটা কথা আপনাদের বলি, যে সমস্ত ব্যক্তি আমার হোয়াটসঅ্যাপের সাথে যুক্ত হয়ে আছেন তারা কিন্তু এই রক্ষা কবচের ব্যাপারে সব কিছুই জানেন। এই রক্ষা কবচ কিন্তু বহু মানুষ নিয়েছেন, বহু উপকার পেয়েছেন, বহু মানুষ এত সুন্দর কাজ পেয়েছেন যে আপনাদের বলে বোঝানো যাবে না। এই রক্ষা কবচ এত তাড়াতাড়ি আপনাকে কাজ দেবে যে অন্যান্য কবচের থেকেও অনেক ফাস্ট। এই রক্ষা কবচ নিয়েই আজকে আপনাদের জন্য ভিডিও বানালাম। দেখুন, হোয়াটসঅ্যাপে যারা যুক্ত হয়ে আছে তারা তো জানেন এই রক্ষা কবচের বিষয়টা, কিন্তু যারা আমার হোয়াটসঅ্যাপের সাথে যুক্ত নেই তাদের জন্যই কিন্তু বিশেষ করে আজকের এই ভিডিও রক্ষা কবচ নিয়ে। আজকাল যা দিনকাল পড়েছে, এই তুকতাক কালো জাদু জাদুটোনা বেড়েই চলেছে। মানুষ মানুষকে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষতি করেই চলেছে, কেউ কারো ভালো দেখতে পারে না। এত হিংসা হিংসি এই সমস্ত বিষয় বেড়ে গেছে যে সেই জন্যই কিন্তু তুকতাক কালো জাদু বেড়েই চলেছে। আজকের এই ভিডিওতে রক্ষা কবচের পুরো বিষয়টা বলবো, কিভাবে পাবেন, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এই রক্ষা কবচ নিতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, তাহলে কিন্তু ডাইরেক্টলি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন এই রক্ষা কবচের বিষয়ে। দেখুন, এই রক্ষা কবচ প্রচুর পরিমাণে কাজ দেয়, খুব ফাস্ট তাড়াতাড়ি কাজ দেয়। এই রক্ষা কবচ কিন্তু এক সপ্তাহের মধ্যে কাজ শুরু করে দেয়। প্রথমেই বলবো এই রক্ষা কবচের উপকারগুলি। রক্ষা কবচ প্রথম এক নাম্বার, এই রক্ষা কবচ কিন্তু তুকতাক কালো জাদু জাদুটোনা থেকে একদম মুক্তি করে দেয়। দু নাম্বার, এই তুকতাক কালো জাদু যারা করছে আর কি, আপনি যদি এই রক্ষা কবচ ধারণ করে থাকেন তাহলে কিন্তু আপনার ওপর কখনো কোনো দিন কেউ যদি তুকতাক কালো জাদু করে সেটা কিন্তু কোনো দিনই কাজ করবে না। তিন নাম্বার, যদি কেউ আপনার ওপরে ক্ষতি করে থাকে, ধরুন আপনার ওপরে কোনো কালো জাদু বা তুকতাক জাদুটোনা করে থাকে, সেটা কিন্তু কেটে যাবে আপনি যদি এই রক্ষা কবচ ধারণ করেন। চার নাম্বার, মানসিক শান্তি আপনি ফিরে পাবেন। দেখবেন অনেক ক্ষেত্রে কি হয়, কারোর ওপরে যদি কেউ ক্ষতি করে থাকে তাহলে কিন্তু সে মানসিক শান্তি কখনো পায় না। নানান রকম টেনশান, চিন্তা, ঘুম হয় না, মানসিক অশান্তি, সেটা থেকে কিন্তু আপনি একদম মুক্তি পেয়ে যাবেন এই রক্ষা কবচ যদি আপনি ধারণ করেন। পাঁচ নাম্বার, কুদৃষ্টি প্রভাব কোনোদিনই আপনার উপরে আর লাগবে না। আপনি যদি এই রক্ষা কবচ ধারণ করেন তাহলে কিন্তু আপনার উপরে কোনো দিনই কুদৃষ্টি প্রভাব লাগবে না। ছ নাম্বার, নজরদোষ থেকে মুক্তি। এই নজরদোষ এত খারাপ যে আপনি চিন্তা করতে পারবেন না। আপনি যদি এই রক্ষা কবচ ধারণ করে থাকেন তাহলে আপনার কখনো কোনো দিনই এই নজর দোষ লাগবে না। এবারে আমি কিছু কিছু কথা আপনাদের বলবো। এই তুকতাক কালো জাদু জাদুটোনা যদি কোনো মানুষের উপরে করা থাকে তাহলে কিন্তু সেই মানুষ একদমই আলাদা হয়ে যায়। কর্মের জায়গায় অশান্তি হবে, কর্ম চলে যাবে, কর্মের জায়গায় এমন অশান্তি হবে যে কর্ম কাজের জায়গা থেকে ছাড়তে কিন্তু বাধ্য হবে।
এছাড়াও কিন্তু যদি কোনো ব্যক্তি ব্যবসা করেন, সেই ব্যবসা কিন্তু দিন দিন খারাপ হয়ে যাবে, সেই ব্যবসা কোনো দিনই আর ঠিকমতো চলবে না, ভালো চলবে না, কোনো কাস্টমার আসবে না। এছাড়াও কিন্তু যদি এই ক্ষতি কারোর উপরে করা থাকে, সেক্ষেত্রে দেখবেন বাড়ির কোনো কথা সে শুনবে না, নিজের মতো কাজ করবে, ভুল ভাল এই সমস্ত কিন্তু কাজগুলো সে করতেই থাকবে। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে যদি কোনো বাচ্চার উপরে নজর দোষ বা কুদৃষ্টি প্রভাব লেগে থাকে, তাহলে কিন্তু সেই বাচ্চা সম্পূর্ণ আলাদা হয়ে যায়, শরীর খারাপ হতে থাকবে। এছাড়া দেখবেন বাবা মার কোনো কথা শুনবে না, অবাধ্যর মতো কাজ করবে, এই সমস্ত প্রবলেম, পড়াশোনা করবে না, আরও অনেক ধরনের কিন্তু ক্ষতি হয়ে থাকে। তাই বলবো, এছাড়া আপনারা যদি এই রক্ষা কবচ নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন, ডাইরেক্ট আমার সাথে আপনারা কথা বলতে পারবেন, কিভাবে পাবেন, কত দাম, কি কি লাগবে, সমস্ত কিছু কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেয়া হবে। ধন্যবাদ।